এই যে দেখেন, কিচ্ছু হবে না ভাই।
ভাই নষ্ট হয় না তো ভাই?
শুধু এটা তো আপনার ড্রপ দিচ্ছে, এটাতে আপনি মনে করেন এভাবে ক্রিকেট খেলবেন, স্টিং করার পরে এভাবে ক্রিকেট খেলবেন।
হ্যাঁ
দেখেন অনেকে চায়, আর না ভাই, এই যে সব দেখায় দিব, দেখছেন?
ভাই, আপনাকে মাথা মুথা নষ্ট হয়েছে নাকি রিপন ভাই? আরে ভাই ভাঙিয়ে যাবো তো ভাই, বাংলা আপনার মানে পুরো রাবারের মতো ভাই,
আর না ভাই, বাংলা আমার ভালো থাকলে আপনি নিয়েন একটা 100% রাবার, মানে এটা হলো সম্পূর্ণ কার্বন বডি এগুলো আপনার।
কার্বন বডি। হ্যাঁ
হ্যাঁ, এটা দেখছেন পুরো আপনি যেভাবে খুশি, এটার উপরে আপনি ট্রাক উড়িয়ে দিবেন, কিচ্ছু হইব না আপনার।
আচ্ছা,
কম বাজেটের ভিতরে অরিজিনাল র্যাকেট, এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি অরিজিনাল র্যাকেট।
হুম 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 আচ্ছা
যদি অরিজিনাল র্যাকেট না হয় টাকা রিটার্ন, আর যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার। অরিজিনাল যে র্যাকেটগুলো বিএসএ সেটা এখানে দেখেন খোদাই করে লেখা থাকবে, এখানে একটা, হ্যাঁ খোদাই করে একটা নাম্বার, হ্যাঁ হাতে বাজবে আপনার, এই যে প্রতিটা ইয়াতে হাতে বাজবে, খোদাই করা, সেটার ভিতরে থাকবে না।
ভাই এটা কি খোদাই করা? ও ভাই হাতে বাজে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যেটা কফি সেটাতে থাকবে না, তার মানে
যেটা আপনার অরিজিনাল জাপানি র্যাকেট হবে, সে র্যাকেটটার এখানে আপনার জাপান লেখা থাকবে।
হুম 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 তার মানে এটা মেড ইন জাপান।
হ্যাঁ, মেড ইন জাপান, যেটা আপনার অরিজিনাল জাপান সেটা এখানে জাপান লেখা থাকবে, আর যেটা হলো চায়না সেটা এখানে কিছু লেখা থাকবে না।
ভাই কি বলেন ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই লেখাটা এটা কি স্টিকার নাকি খোদাই?
না, কোনো স্টিকার না, একবার খোদাই করে লেখা।
ওকে, ইউনেক্স।
ইউনেক্সের, ইউনেক্স, যারা ইউনেক্স চাচ্ছেন 100% অরিজিনাল র্যাকেট, তাদের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা,
এই যে দেখেন অ্যাস্ট্রোরক্স সিরিজের, ঠিক আছে, অ্যাস্ট্রোরক্স সিরিজের আপনার আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। আপনার এখানে অ্যাস্ট্রোরক্স 88, অ্যাস্ট্রোরক্স 88S, অ্যাস্ট্রোরক্স 88D, Titan 7, BS company Titan 7, ঠিক আছে।
Titan 7। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যারা নিতে চান তাদের কাছে আমরা রাখবো, যদি আপনারা নিতে চান আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার বাসা পাঠিয়ে দিব। টাইটান 7 এর প্রাইস পড়বে হলো আপনার মাত্র 3000 টাকা।
3000, দুইটা কালার।
আপনার এটার ভিতরে দুইটা কালার, ঠিক আছে, এটার ভিতরে হলো দুইটা কালার। আপনার বিএস এর ভিতরে অনেকে একটু কম দামের ভিতরে চায়, তাদের জন্য হলো এটা, ঠিক আছে।
আচ্ছা,
লিলিং ব্র্যান্ডের আপনার অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, আপনি যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিলিং এর কয়েকটা মডেল আছে, মডেল অনুযায়ী দাম। অরিজিনাল সেগুলোতে আপনার লেখা থাকবে ইউকে, হ্যাঁ ইউকে লেখা থাকবে আপনার প্রতিটা অ্যাপাসের অরিজিনাল র্যাকেটগুলোতে ইউকে লেখা থাকবে।
ইউকে।
গ্রিপ হলো আপনার A1 কোম্পানির 100% নাম্বার 1, ঠিক আছে। A1 এর গ্রিপ আছে আমাদের কাছে, বিএস এর গ্রিপ আছে, তারপর ম্যাক্স বোল্টেরও গ্রিপ আছে। মানে অনেকে A1 এর নামও জানে, কিন্তু A1 number 1 যেটাকে বলে, নাম্বার 1 এর আপনার কয়েকটা ব্র্যান্ডের কয়েকটা সিরিজের র্যাকেট রয়েছে আমাদের কাছে। A1 কতটুকু এলবিএস নেবে আর কতটুকু ফ্যাশন নেবে, কতটুকু ব্যালেন্স, সবকিছু ডিটেলস র্যাকেটে লেখা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম ফিলকো স্পোর্টসে। এখানে আসলে আপনারা সব ধরনের স্পোর্টস আইটেম পেয়ে যাবেন। বিশেষ করে এখানে জিমের প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন জিম এবং ফিটনেসের জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন শীতের একেবারে হট আইটেম, সব ধরনের র্যাকেট, বিভিন্ন ব্র্যান্ডের র্যাকেটগুলো পেয়ে যাবেন একেবারে বাজেটের মধ্যে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আজকে আপনাদেরকে একেবারে পছন্দের র্যাকেটগুলো দেখাবে, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রিপন ভাই। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কি নিয়ে আসছেন ভাই এগুলো?
এগুলো ভাই নিয়ে আসছে হলো র্যাকেট, সবার জন্য, সব র্যাকেট, বিভিন্ন ব্র্যান্ডের র্যাকেট।
সব র্যাকেট ভাই, একেবারে বাজেটের মধ্যে পাবে তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে সব বাজেটের ভিতরে হবে, একদম পাইকারি দামে।
একবারে পাইকারি দামে ভাই, কেউ
যে যেরকম বাজেট নিয়ে আসবে ওরকম বাজেটে হবে ইনশাল্লাহ।
ওরকম বাজেটই হবে।
হ্যাঁ ওরকম বাজেটে দিব ইনশাল্লাহ।
আর যদি কেউ আসতে না পারে তাও নিতে পারবে
হ্যাঁ আসতে না পারলেও যদি আমাদেরকে বলে আমরা হোম ডেলিভারি দিব, একবার হোম ডেলিভারি, একবার ঘরে যেয়ে দিয়ে আসবো।
হোম ডেলিভারি, মানে আসারও প্রয়োজন নাই।
আসারও প্রয়োজন না, ঘরে থেকে বলবে আমরা ঘরে যেয়ে দিয়ে আসবো।
ভাই সর্বপ্রথম আপনার ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হলো গুলিস্তান হকি স্টেডিয়াম মার্কেট, 18 নম্বর দোকান, দোকানের নাম হলো ফিলকো স্পোর্টস।
ফিলকো স্পোর্টস।
হ্যাঁ ফিলকো স্পোর্টস
ফিলকো স্পোর্টসে আসলে সব ধরনের স্পোর্টস আইটেম এবং জিম এবং ফিটনেস আইটেমগুলো পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
ভাই আজকে শুরুতে একেবারে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে সবচেয়ে ধামাকা অফার হলো আমাদের কাছে দেখেন আপনার 700 টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র 700 টাকা থেকে শুরু,
700 টাকা থেকে শুরু, মানে মিডিয়াম ক্যাটাগরি যেগুলো 700 টাকা থেকে শুরু। যদি চান এই যে র্যাকেটগুলো দেখেন, এটার প্রাইস হলো আপনার 700 টাকা, মাত্র 700 টাকা, অনলি ফ্রেম মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। আচ্ছা
এটা ফ্লেক্সিবল এবং কোয়ালিটিফুল সব দিক দিয়ে বেটার। এটা আপনার প্রেশার নিবে হলো 30 থেকে 35 LBS পর্যন্ত প্রেশার নিবে, ঠিক আছে?
আচ্ছা,
এটার সাথে আপনি বিভিন্ন ক্যাটাগরি তারও ইউজ করতে পারবেন, কোয়ালিটিফুল র্যাকেট। আর হ্যাঁ ইনশাল্লাহ এই যে তার পাবেন, এই যে ইউনেক্স এর আছে, বিএস এর আছে, ম্যাক্স বোল্ট আছে, লিলিং আছে, বিভিন্ন ব্র্যান্ডের স্টিং আমাদের কাছে আছে।
এই তারগুলো আপনাদের কাছে পাবে। আর
এই যে অ্যাশোয়ের র্যাকেটটা দেখছেন, এটা কোয়ালিটিটা খুবই ভালো। এই র্যাকেটটার ওজন হলো আপনার মাত্র 75 গ্রাম ওজন।
75 গ্রাম
হ্যাঁ 75 গ্রাম, একদম হালকা, ঠিক আছে, একদম লাইট ওয়েট। আর এটা কালার হলো তিনটা, আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা কালারের তিনটা মডেল, একটা 200, একটা X1, একটা হলো আপনার 5L, ঠিক আছে, তিনটা মডেলের, ঠিক আছে।
5L,
আর এই অ্যাশওয়ে কোম্পানিটা হলো মালয়েশিয়ান কোম্পানি, সরাসরি মালয়েশিয়া থেকে আমদানি করি আমরা, ঠিক আছে। এটার ভিতরে তিনটা ক্যাটাগরি। এই র্যাকেটগুলো যদি আপনারা নিতে চান ফুল কমপ্লিট করে দিব। যদি প্যাকেজ নিতে চান একটা কাপড়ের কাভার দিব এবং একটা গ্রিপ লাগিয়ে দিব, তার লাগিয়ে দিব, টোটাল কমপ্লিট প্যাকেজ 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা,
আর যদি অনলি ফ্রেম নিতে চান, অনলি ফ্রেম রাখবো মাত্র 2700 টাকা।
2700 টাকা।
হ্যাঁ মাত্র 2700 টাকা, 3500 টাকা।
আর কমপ্লিট নিলে 3500 টাকা।
এটা হলো আপনার কোম্পানিটা হলো অ্যাশওয়ে কোম্পানি।
ওকে, আচ্ছা, এটা দেখে নেবেন
অ্যাশওয়ে কোম্পানি, এখানে আপনার কতটুকু এলবিএস নেবে আর কতটুকু ফ্যাশন নেবে, কতটুকু ব্যালেন্স, সবকিছু ডিটেলস র্যাকেটে লেখা আছে। মানে অনেকে A1 এর নামও জানে না, কিন্তু A1 number 1 যেটাকে বলে, নাম্বার 1 এর আপনার কয়েকটা ব্র্যান্ডের কয়েকটা সিরিজের র্যাকেট রয়েছে আমাদের কাছে। A1 ব্র্যান্ডেরও র্যাকেট প্রাইস পাবেন ইনশাল্লাহ আশা করি। আর এগুলোর ভিতরে আপনার কয়েকটা কালার আছে, এগুলো প্রাইস একবারে মিনিমাম প্রাইসেরই, যেটা মনে করেন অনেকে চায় যে কম বাজেটের ভিতরে অরিজিনাল র্যাকেট, এগুলো আমরা 100% গ্যারান্টি দিয়ে থাকি অরিজিনাল র্যাকেট।
মিনিমাম প্রাইসের মধ্যে। হুম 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 আচ্ছা,
যদি অরিজিনাল র্যাকেট না হয় টাকা রিটার্ন, আর যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার বলে দিলাম ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে কথায় কাজে মিল থাকবে।
1 লক্ষ টাকা পুরস্কার, মানে কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ।
যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার, ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে, কারণ এটা প্রমাণ রাখা দিবেন।
আচ্ছা, এটা প্রমাণ রাইখা দিয়ে আছে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত টাকা ভাই এটা?
এটার প্রাইস পড়বে হলো 4000 টাকা। হ্যাঁ ফুল কমপ্লিট 4000 টাকা।
4000 টাকা।
এটার সাথে কাপড়ের কাভার পাবেন, এই যে এই ধরনের কাপড়ের কাভার পাবেন, এই ধরনের হ্যাঁ এই ধরনের কাপড়ের কাভার পাবেন।
এ ধরনের কাভার পাবে।
আপনি যদি চান ইউনেক্স, ম্যাক্স বোল্ট, বিএস যেই কোম্পানির স্টিং চান আমরা ওই কোম্পানির স্টিং দিব ইনশাআল্লাহ। গ্রিপ হলো আপনার A1 কোম্পানির 100% নাম্বার 1, ঠিক আছে। A1 এর গ্রিপ আছে আমাদের কাছে, বিএস এর গ্রিপ আছে, তারপর ম্যাক্স বোল্টেরও গ্রিপ আছে।
আচ্ছা,
প্রতিটা ব্র্যান্ডের গ্রিপ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে,
আপনার একটা গ্রিপ, একটা কাপড়ের কাভার এবং আপনার যে কোনো কোম্পানির একটা স্টিং, আল্লাহ ইউনেক্স নেন, ম্যাক্স বোল্ট নেন, বিএস নেন, যে কোনো কোম্পানির স্টিং চান আমরা দিয়ে দিব।
আচ্ছা,
ওই কোম্পানির স্টিং দিয়ে ফুল কমপ্লিট 4000 টাকা।
কিভাবে অর্ডার করবে?
আমাদের কাছে যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের ডেসক্রিপশনে বা আমাদের ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে প্রতিটা নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করলে আমরা আপনাদের ঠিকানা দেবেন, আমরা ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। আর ডেলিভারি যে চার্জটা, ওটা ঢাকার ভিতরে হলো আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে হলো আপনার 150 টাকা। তবে সেক্ষেত্রে হলো কি আপনার ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করবেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দিব।
মাল পাওয়ার পরে বাকি টাকা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
ওকে,
অ্যাপাসের অনেকগুলো মডেল আছে, অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো সিরিজ আছে। এগুলো হলো অ্যাপাস ব্র্যান্ডের।
এ পাস।
হ্যাঁ, 100% অরিজিনাল র্যাকেট। দেখেন অ্যাপাস র্যাকেট, এই যে এখানে কিন্তু আপনার সবগুলো ইয়া দেওয়া থাকবে। এই অ্যাপাস র্যাকেটটাও কিন্তু আপনার মালয়েশিয়ান, ঠিক আছে?
আচ্ছা, মডেল নাম্বার দেওয়া থাকবে না,
হ্যাঁ, প্রতিটা র্যাকেট আপনার মডেল আছে, কালার আছে কয়েকটা। আর এগুলোতে আপনার কতটুকু ফ্যাশন নেবে, কতটুকু আপনার এই আপনার ব্যালেন্স ঠিক রাখতে পারবেন কিভাবে কি করবেন, এগুলাতে লেখা আছে।
মানে ব্যালেন্স সবকিছু এখানে যে লেখা রয়েছে দেখেন, যে WBL এভাবে কিন্তু লেখা আছে,
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে, সবগুলোতে লেখা আছে। তারপরে এই যে অ্যাপাসের এখানে যেগুলো অরিজিনাল সেগুলোতে আপনার লেখা থাকবে ইউকে, হ্যাঁ ইউকে লেখা থাকবে আপনার প্রতিটা অ্যাপাসের অরিজিনাল র্যাকেটগুলোতে ইউকে লেখা থাকবে।
ইউকে। ওকে, এটা প্রাইস পড়বে কত?
এটা হলো আপনার, এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার 4500 টাকা, ফুল কমপ্লিট 4500 টাকা।
4500 টাকা কমপ্লিট।
হ্যাঁ, Full complete. এটার সাথে আপনার স্টিং পাবেন, একটা গ্রিপ পাবেন, একটা কাপড়ের কাভার পাবেন, ফুল কমপ্লিট 4500 টাকা, ঠিক আছে। লিলিং ব্র্যান্ডের আপনার অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে, আপনি যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। লিলিং এর কয়েকটা মডেল আছে, মডেল অনুযায়ী দাম, ঠিক আছে। তবে লিলিং এর আপনার আমাদের কাছে সর্বনিম্ন আছে 1750 টাকা, 1750 টাকা ফুল কমপ্লিট।
আচ্ছা
1750 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 25,000 টাকা পর্যন্ত লিলিং এর র্যাকেট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার লিলিং। তারপর আপনি আমাদের কাছে পাবেন বিএস, এই যে হ্যাঁ বিএস, যারা অনেকে বিএস র্যাকেট চাচ্ছেন ভাই, এগুলার লিগে আপনার টেনশন করতে হবে না।
বিএস ভাই এগুলা কি ভাঙবে ভাই? সহজে ভাঙবে ভাই?
এই যে দেখেন বিএস র্যাকেট, ঠিক আছে, এভাবে আপনি টাচ করবেন কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
হ্যাঁ, কি করেন কি করেন ভাই? হ্যাঁ ভাই, আবার তো আবার দেখি দেখি ভাই, নষ্ট হয় নাই তো ভাই?
এই যে দেখেন কিচ্ছু হবে না ভাই। শুধু এটা তো আপনার ড্রপ দিচ্ছে, এটাতে আপনি মনে করেন না এভাবে ক্রিকেট খেলবেন, স্টিং করার পরে এভাবে ক্রিকেট খেলবেন, হ্যাঁ 100% ডাবল ছয় হবে।
হ্যাঁ, মানে বল ছক্কা মারা যাবে, কিচ্ছু হবে না।
শুধু এটা না, এই যে দেখেন আমার এখানে ফেদারও আছে, এই যে দেখাচ্ছি আমি না, এটি সব ফেদার ভাই, সব ফেদার।
কি আবার কি করতেছেন ভাই? এগুলো সব ফেদার,
আমরা নিজেরা ইম্পোর্ট, আমরা মনে করেন হোলসেল করি ভাই, ঠিক আছে।
ফেদারও পেয়ে যাবে আপনার কাছে। আচ্ছা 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 আচ্ছা, আবার কি করতেছেন ভাই?
এই যে দেখেন আরেকটা জিনিস, এই যে দেখেন অনেকে চায়, আর না ভাই এই যে সব দেখায় দিব, দেখছেন?
ভাই আপনাকে মাথা মুথা নষ্ট হয়েছে নাকি রিপন ভাই? আরে ভাই ভাঙিয়ে যাবো তো ভাই,
আর না ভাই, বাংলা আমার ভালো থাকলে আপনি নিয়েন একটা 100% রাবার, মানে এটা হলো সম্পূর্ণ কার্বন বডি এগুলো আপনার।
বাংলা আপনার মানে পুরো রাবারের মতো ভাই, কার্বন বডি। হ্যাঁ,
হ্যাঁ এটা দেখছেন পুরো আপনি যেভাবে খুশি এটার উপরে আপনি ট্রাক উড়িয়ে দিবেন, কিচ্ছু হইব না আপনার।
আচ্ছা,
আপনার এটার ভিতরে দুইটা কালার, ঠিক আছে, এটার ভিতরে হলো দুইটা কালার।
দুইটা কালার।
আপনার বিএস এর ভিতরে অনেকে একটু কম দামের ভিতরে চায়, তাদের জন্য হলো এটা, ঠিক আছে, তাদের জন্য এটা আপনার শুধু ফ্রেম যদি আপনারা নিতে চান, আপনাদের কাছে শুধু ফ্রেম রাখবো হলো আপনার মাত্র 2200 টাকা।
আচ্ছা, টাইটান 7।
টাইটান 7 বিএস কোম্পানি টাইটান 7, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যারা যারা নিতে চান তাদের কাছে আমরা রাখবো, যদি আপনারা নিতে চান আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব। টাইটান 7 এর প্রাইস পড়বে হলো আপনার মাত্র 3000 টাকা, ফুল কমপ্লিট মাত্র 3000, ফুল কমপ্লিট মাত্র 3000 টাকা।
3000 টাকা ফুল কমপ্লিট, 3000 টাকা। আচ্ছা
আর এটার ভিতরে আপনার দুইটা ক্যাটাগরি র্যাকেট হয়, ঠিক আছে, দুইটা ক্যাটাগরি আমি র্যাকেটগুলো একটু দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে চিনবেন।
আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল আর ডুপ্লিকেটের ভিতরে আপনার এখানে সবগুলো লেখা থাকবে। এই যে দেখেন এখানে একটা নাম্বার আছে, হ্যাঁ অরিজিনাল র্যাকেটের ভিতরে এখানে নাম্বারটা থাকবে, হ্যাঁ হ্যাঁ খোদাই করে লেখা, এটা এই যে হাতে বাজে কিন্তু আপনার, হ্যাঁ খোদাই করে লেখা।
এখানে একটা নাম্বার আছে। হ্যাঁ, নাম্বারগুলা এটা কি সম্পূর্ণ র্যাকেটটার উপরে লেখা আছে? খোদাই করে লেখা, দেখেন এটা কিন্তু কোনো স্টিকার ভাববেন না আপনারা,
আর এটার ভিতরে দেখেন কোনো লেখা নাই, ঠিক আছে, কোনো নাম্বার দেওয়া না, এটা হলো একটা সিরিয়াল নাম্বার, ঠিক আছে।
কোনো লেখা নাই, সিরিয়াল নাম্বার।
আর দ্বিতীয়ত হলো আবার অরিজিনাল আবার আরো উপায় আছে চিনার। এই যে দেখেন এখানে আপনার মনে করেন না তাদের কোম্পানি যে হুইসাইডের ইয়াগুলো দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, এটাতে আপনি ইয়াগুলো ওয়েবসাইটে নিয়ে যাবে, এটা তো ইয়াগুলো ওয়েবসাইটে নিয়ে যাবে।
আচ্ছা, বারকোড। হুম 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 মানে বারকোড গুলোতে স্ক্যান করলেই চলে আসবে
কিন্তু হ্যাঁ, আর এই যে মেইন অরিজিনালি চিনার উপায় হলো এই যে, হ্যাঁ, ওই কোম্পানি যে আপনার অরিজিনাল র্যাকেট, ওই অরিজিনাল র্যাকেট কোম্পানি থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আসে, ঠিক আছে।
এইটা না? হুম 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 আচ্ছা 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 আচ্ছা,
এই নাম্বারটা এখানে ঘষলে আপনার এখানে দেওয়া থাকবে, হ্যাঁ দেওয়া থাকবে।
এখানে দেওয়া থাকবে।
আর যেটা আপনার অরিজিনাল, এই যে দেখেন একটু খেয়াল করবেন, অরিজিনাল র্যাকেটের ভিতরে আপনার এই যে পিছনের সাইডটা, ব্যাক সাইডটা, ঠিক আছে, ব্যাক সাইডটা আপনার কালো কালার থাকবে, কালো কালারের উপরে গোল্ডেন থাকবে, হ্যাঁ বিএসসি গোল্ডেন লেখা থাকবে, আর ইয়াটা থাকবে হলো কালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন লেখা থাকবে, বিএসসি নাকি?
আর ডুপ্লিকেটটা হবে হলো আপনার লাল বা অন্য কালার, কিন্তু এই কালার হবে না, এই কালার হবে না।
আর কফিটা দেখেন কি লেখা, অন্য ডিজাইন, এই কালার হবে না।
এই হলো একটা উপায়, এই একটা উপায়, আর এই যে একটা উপায়, তিনটা উপায় হলো অরিজিনাল র্যাকেট চিনার উপায়।
এটার দাম কত ভাইয়া? 3000 টাকা।
এটা হলো আপনার ফুল কমপ্লিট মাত্র 3000 টাকা। আর যদি কপিটা নিতে চান, কপিটা আপনাদের কাছে রাখবো ফুল কমপ্লিট মাত্র 2200 টাকা।
ওকে, ইউনেক্স।
ইউনেক্স এর, ইউনেক্স, যারা ইউনেক্স চাচ্ছেন 100% অরিজিনাল র্যাকেট, তাদের জন্য নিয়ে আসলাম।
আচ্ছা,
এই যে দেখেন অ্যাস্ট্রোরক সিরিজের, ঠিক আছে, অ্যাস্ট্রোরক সিরিজের আপনার আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। আপনার এখানে অ্যাস্ট্রোরক্স 88, অ্যাস্ট্রোরক্স 88S, অ্যাস্ট্রোরক্স 88D, তারপর আছে অ্যাস্ট্রোরক্স 80, অ্যাস্ট্রোরক্স 100 ZZ, সবচেয়ে আপডেট যেটা
100 ZZ, কালার গুলো দেখেন কত চমৎকার কালার।
ইউনেক্সের সবচেয়ে আপডেট যে র্যাকেটটা চলে এবং সবচেয়ে পছন্দের যে র্যাকেটগুলা, সেই র্যাকেটটা হলো এটা।
হুম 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 এটা না?
এই যে দেখেন মডেলটা হলো অ্যাস্ট্রোরক্স 100 ZZ, ঠিক আছে।
আচ্ছা, এটা একেবারে আপডেট কালেকশন নাকি?
আপনার একদম আপডেট না, এটা আপনার মডেলটা খুবই ভালো এবং এটা চলে বেশি।
মডেলটা ভালো, হ্যাঁ,
এই র্যাকেটটা আপনার হয় কি, এখানে প্রেশারটা বেশি নেয়, হ্যাঁ প্রেশারটা বেশি নেয়।
প্রেশারটা বেশি না এখানে।
এবং অরিজিনাল র্যাকেট আপনার আরেকটা বিষয় আমি আপনাকে দেখাই, যেটা আপনার অরিজিনাল জাপানি র্যাকেট হবে, সেই র্যাকেটটার এখানে আপনার জাপান লেখা থাকবে, হ্যাঁ মেড ইন জাপান, যেটা আপনার অরিজিনাল জাপান সেটা এখানে জাপান লেখা থাকবে, আর যেটা হলো চায়না সেটা এখানে কিছু লেখা থাকবে না, না কোনো স্টিকার না, একবারে খোদাই করে লেখা, খোদাই করে লেখা, এটা কোনো স্টিকার না।
হুম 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 তার মানে এটা মেড ইন জাপান। ভাই কি বলেন ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই লেখাটা এটা কি স্টিকার নাকি খোদাই করে লেখা? তার মানে অরিজিনাল বোঝার একেবারে চান্স আছে কিন্তু।
হ্যাঁ শুধু আপনার এই যে দেখেন আবার এই যে র্যাকেটের ভিতরে লেখা আছে যে আপনার এই যে made in Japan, ঠিক আছে, আপনার ডিটেল সবকিছু দেওয়া আছে এটাতে।
এটা দেখেন made in Japan. ওকে ভাইজান, এটা কত দাম, কত দাম এটার?
এই র্যাকেটটা যদি নেন আপনার এই যে অ্যাস্ট্রোরক্স 100 ZZটা যদি নেন, এটা নিলে এটা আমি আপনাদের কাছে ফুল কমপ্লিট করে দেব। সামনে নতুন বছর এবং এটা চলতেছে বিজয়ের মাস, ঠিক আছে, সেই উপলক্ষে এবং আপনার চ্যানেল থেকে যদি আসে এটার প্রাইস হলো 5500 টাকা, কিন্তু আপনার চ্যানেল থেকে যদি আসে আর বিজয় মাস উপলক্ষে আমরা এটা দাম রাখতেছি মাত্র 4500 টাকা, ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট, হ্যাঁ full made in Japan, full complete.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4500 টাকা, full complete made in Japan, 4500 টাকা। একেবারে ব্যাগ পাবেন, গ্রিপ পাবেন, আর কি পাবে ভাই?
এটার সাথে এরকম একটা ব্যাগ পাবে, হ্যাঁ ভিআইপি ব্যাগ, এটা অরিজিনাল র্যাকেটের সাথে এই ব্যাগটা থাকে, ঠিক আছে।
মানে ভিআইপি ব্যাগ নাকি? আচ্ছা, ইওনেক্সের দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
অন্য অন্য র্যাকেটের সাথে থাকে হলো কাপড়ের কাভার, ঠিক আছে, হ্যাঁ কাপড়ের কাভার, এটার সাথে কাপড়ের কাভার না, অরিজিনাল র্যাকেটের সাথে আপনার একবার ব্র্যান্ডের ইউনেক্সের কোম্পানি থেকে এই কাভারটা থাকবে, ইউনেক্সের স্টিং পাবে এবং একটা গ্রিপ পাবে।
কাপড়ের কাভার এর আগে দেখাইছিলাম কম দামে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ব্যাগ পাবে, স্ট্রিম পাবে, গ্রিপ পাবে।
হ্যাঁ সব মিলিয়ে হলো 4500 টাকা, শুধু বিজয়ের মাস আপনার চ্যানেল থেকে আসার জন্য এবং সামনে শুভ নববর্ষ 2025 সাল সেই উপলক্ষে।
আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম আপনার বিএসএ টাইটান 10, হ্যাঁ স্পেশাল এডিশন 7, হ্যাঁ এখন হলো 10, হ্যাঁ আপডেট।
বিএস এর টাইটান 10, এর আগে দেখাইছিলেন 7, এখন হলো 10, মানে আপডেট।
এই যে টাইটান 10 দেখেন, এটার ভিতরে আপনার চারটা কালার আছে। হ্যাঁ চারটা কালার আছে, কালারটা খুবই সুন্দর দেখেন।
চারটা কালার আছে। আচ্ছা,
এটা হলো আপনাকে বলে হলো সিলভার কালার, এটা ব্লু কালার, এটা আকাশি কালার, এটা রেড কালার।
সিলভার, রেড কালার,
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, সেই কালারটা হলো কচু পাতা কালার বলে, বা আপনার গ্রে কালার বা গ্রিন কালার বলে।
আরেকটা কালার আছে বা গ্রিন কালার বলা যেতে পারে।
হ্যাঁ ঠিক আছে, ওই কালারটাও আছে আমাদের কাছে, আপনি চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাইটান 10 যদি আপনারা নিতে চান ফুল কমপ্লিট করে দেবে, একটা বিএস এর গ্রিপ, একটা বিএস এর স্টিক, একটা কাপড়ের কাভার দিয়ে ফুল কমপ্লিট করে দিয়ে রাখবো হলো মাত্র 3500 টাকা,
মানে এটার মধ্যে যা দিবেন সব বিএস এর ব্র্যান্ডের।
সব বিএস। দেখেন আপনারা এই যে অনেকে বলবেন যে ভাই এটা কি অরিজিনাল না ডুপ্লিকেট, ঠিক আছে, সেটাও আমি আপনাদের, হ্যাঁ সেই বুঝার উপায়টা আমি আপনাদেরকে দেখে দিতে আসি।
আচ্ছা, বোঝার উপায় কি? বোঝার উপায় কি
অরিজিনাল যে র্যাকেট গুলো বিএস এর, সেটা এখানে দেখেন খোদাই করে লেখা থাকবে, এখানে একটা, হ্যাঁ খোদাই করে একটা নাম্বার, হ্যাঁ হাতে বাজবে আপনার, এই যে প্রতিটা ইয়াতে হাতে বাজবে, খোদাই করা, সেটার ভিতরে থাকবে না, এক নাম্বার ওয়ান।
ভাই? এটা কি খোদাই করা? ও ভাই, হাতে বাজে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যেটা কফি সেটাতে থাকবে না, তার মানে এইটাই হলো নাম্বার 1 নাকি?
তারপর আবার অরিজিনাল সিনার আরো উপায় আছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন। অরিজিনাল সিনার উপায় হলে যে এটা ঘষবেন, ঘষলে এখানে একটা নাম্বার থাকবে, স্ক্যান করবেন, স্ক্রিনের ভিতরে আপনার এই নাম্বারটা চাইবে, দিলে আপনার এটা ডিটেলস সবকিছু পাওয়া যাবেন।
ওকে,
গেল এটা। তারপরে আবার এই যে এখানে দেখেন অরিজিনাল যে র্যাকেটটা, সেটা হলো আপনার কালোর ভিতরে গোল্ডেন কালার লেখা থাকবে বিএসসি, গোল্ডেন কালার লেখা থাকবে বিএসসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএসসি, ওকে,
এটা হলো টাইটান 10। আপনাকে আমি আবারও বলি, full complete BS string, BS grip, একটা কাপড়ের কাভার দিয়ে ফুল কমপ্লিট টাইটান 10 মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা ফুল কমপ্লিট প্যাকেজ।
3500 টাকায়। ওকে,
ভাই বিজয়ের মাস, সামনে নববর্ষ, নতুন বছর আইতেছে, এই জন্য হ্যাঁ ভালো জিনিস ভালো দাম।
ভালো জিনিস ভালো দাম নাকি? একেবারে গ্যারান্টি সহকারে। তারপরে
তারপরে যদি আপনারা এর থেকে আরেকটু ভালো চান, হ্যাঁ আরেকটু ভালো নিলে আপনি নিতে পারেন হলো যে ম্যাক্স আপনার বিএস এর, ঠিক আছে, ম্যাক্স অ্যাক্টিভ আপনার 11 ম্যাক্স 11 জেড, হ্যাঁ পাওয়ার 11 ম্যাক্স যদি এটা নিতে চান এটাও নিতে পারেন।
আরেকটু ভালো, হ্যাঁ, পাওয়ার 11 ম্যাক্স, 11 ম্যাক্স নাকি? 11 ম্যাক্স,
এটার ভিতরে দুইটা কালার, একটা হোয়াইট কালার আর একটা হলো আপনার এই ইয়ার ভিতরে আপনার বাদামি কালারের ভিতরে, ঠিক আছে, দুইটা কালার।
বাদামি কালার, হ্যাঁ,
এটা যদি নিতে চান এটাও আপনাদেরকে বিএসএ সবকিছু দিয়ে কমপ্লিট করে রাখবো মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা, একেবারে কমপ্লিট 4000,
তারপর এটার সাথে এটাও আছে, এটাও যদি নিতে চান এটাও আপনার বিএস এর স্টিং, বিএস এর গ্রিপ, একটা কাপড়ের কাভার সবকিছু কমপ্লিট করে 4000 টাকা রাখবো।
4000 টাকা।
হ্যাঁ 4000 টাকা রাখবো। যদি আরো ভালো চান, আরো হাই ক্যাটাগরিতে ভাই, হ্যাঁ আরো ভালো ভাই, যে বা আরো দামি কি আছে, প্লেয়ার ভার্সনের র্যাকেট আছে, ঠিক আছে, প্লেয়ার ভার্সন, ওটা 10-এর উপরে ভাই, সবচেয়ে আনকমন।
আরো ভালো আছে ভাই, আরো দামি আছে। কত দামি ভাই? হ্যাঁ, 10-এর উপরে।
এই যে দেখেন নিয়ে আসলাম, এই র্যাকেটটা একদম হালকা ভাই, এটা হলো বিএস কোম্পানির, হ্যাঁ বিএস কোম্পানির।
আচ্ছা, হালকা। এটা কোন ব্র্যান্ডের ভাই? বিএস এর।
র্যাকেটটার ওজন থাকলে অবাক হয়ে যাবে, মাত্র 70 গ্রাম ওজন ভাই।
কত ভাই? 70 গ্রাম ওজন।
এই যে দেখেন মাইপা দেখিয়ে দেবো একবারে, হ্যাঁ একবার মাইপা দেখিয়ে দেবো ভাই, আমার কাছে পাল্লা বাটকার সব আছে।
মাইপা দেখাই দিবেন। মানে দাম যত বেশি ভাই, দাম যত বেশি মাল তত হালকা, তা নাকি
এই যে দেখেন, না দাম যত বেশি জিনিস তত হেভি।
হেভি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবং যেটা আপনার অরিজিনাল র্যাকেট, এগুলো আপনার সম্পূর্ণ কার্বন গ্রাফাইটের হয়। হ্যাঁ কার্বন গ্রাফাইটের হয়।
কার্বন গ্রাফাইটের। এখন কি মিটার? এটা মিটার, মিনি মিটার।
এটা হলো আপনার হলো ওজন পাল্লা মেশিন, এই যে দেখেন মাত্র 70 গ্রাম।
দেখি 70 গ্রাম। ভাই আপনার কথায় তো পুরো মিল ভাই।
এই যে দেখেন আবার দেখাই, এই যে দেখেন আবার দেখেন, এই যে দেখেন, দেখছেন মাত্র 70 গ্রাম ওজন।
হ্যাঁ, 70 গ্রাম ওয়েট। মাই গড ভাই, এটা মডেল নাম্বার কত ভাই?
দেখছেন পুরা র্যাকেটের ওজন 70 গ্রাম। এটা মডেলটা হলো আমি আপনাকে যে দেখিয়ে দেই, মুখে বললে আপনারা হয়তো বিশ্বাস করেন, আমি একবারে র্যাকেটের গায়ে লেখাটা দেখিয়ে দিলাম, ঠিক আছে?
উইন্ড স্পিড F9, F9।
F9, ঠিক আছে? এটাকে ম্যাক্সিমাম বলা হয় যে স্পিরিট F9।
আচ্ছা, স্পিড F9,
হ্যাঁ, স্পিরিট F9। এই র্যাকেটটা যদি আপনারা নিতে চান, এটার সাথে আপনার একটা বিএস এর স্টিং, যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন বিএস এর স্টিং, বিএস এর স্টিং, বিএস এর গ্রিপ। এই যে আমার কাছে বিএস এর গ্রিপ আছে, আপনারা যেইটা চান গ্রিপ ওইটাই দিব।
সবগুলো গ্রিপই আছে এখানে।
হ্যাঁ, যদি আপনি চান ওভার গ্রিপ, ওভার গ্রিপ দিব, আর যদি চান যে আপনার মোটা আপনার হাত গামা সেটা চান সেটাও দিব, ঠিক আছে?
আচ্ছা, সবই আছে।
সব ধরনের গ্রিপ আছে, আপনি যেটা চান ওইটাই দিব।
আচ্ছা,
আপনার একটা বিএস এর গ্রিপ, র্যাকেট এবং এইটা, আর এটার সাথে আপনাকে একটা কাভারও দিয়ে দিব। দেখেন বিএস এর এলো র্যাকেটটা, ঠিক আছে?
এলো র্যাকেট।
এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখাইছি। হ্যাঁ, এলো র্যাকেটটা।
আচ্ছা আচ্ছা
এই র্যাকেটের সাথে আরো পাইবেন, এই যে দেখেন বাইরে হইতেছে কিন্তু, রে বাইরে না করে। এই যে দেখেন একটা হেডব্যান্ড বিএস কোম্পানির, ঠিক আছে?
আচ্ছা,
বিএসসি কোম্পানির একটা হেডব্যান্ড, তারপর একটা স্টিং, ঠিক আছে?
বিএসসির, হ্যাঁ, স্টিং,
একটা স্টিং, তারপর এটার সাথে আরো আছে, কি আছে দেখতে লই দাঁড়ান। ওরে বাবা রে বাবা, একটা রিস্ট ব্যান্ড দেখছেন নি?
রিজব্যান্ড, রিজব্যান্ড।
একটা রিস্ট ব্যান্ড আছে, লগে আর একটা মনে আরো কিছু আছে, মনে ভিতরে ওজন ওজন লাগতেছে।
আচ্ছা, আরো কি আছে? আচ্ছা, আরো আছে, গ্রিপও দিছে।
ও মা গো মা, ওরে দেন, এই যে আবার গ্রিপও দিয়ে দিছে। হ্যাঁ, একটা গ্রিপ, একটা স্টিং, একটা রিস্ট ব্যান্ড, একটা হেড ব্যান্ড এবং কি একটা র্যাকেট।
এই হচ্ছে র্যাকেট। কত দাম কত ভাইয়া?
দেখছেন, সাথে একটা কাভার।
কাভারও আছে, এই যে কাভার। দাম কত ভাই এটার?
দেখছেন ভাই, দাম শুনলে আবার দৌড় দিবেন না তো?
না ভাই, কত?
সত্যি তো বুঝছেন কইলাম?
সত্যি বুঝছি ভাই।
আচ্ছা ভাই, তাহলে বলে দিতেছি ভাই, দেখেন যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে বলতেছি, এটার দাম আপনারা যদি নিতে চান 100% অরিজিনাল, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার, 100% অরিজিনাল অথরাইজ সহ।
আচ্ছা, অরিজিনাল বিএস এর।
এটা র্যাকেটটার ওজন 70 গ্রাম, আপনার প্রেশার নেবে হলো আপনার, এই যে দেখেন এখানে প্রেশারটা দেওয়া আছে 100%, আপনার 22 থেকে 28 LBS 100% pressure নেবে।
আচ্ছা,
এবং এটার যে সিরিজ এটা হলো 6U, অনেকে 5U খোঁজেন, 4U খোঁজেন, ঠিক আছে?
6U।
4U কেন খোঁজেন? মানে একটু হালকার জন্য। আর সবচেয়ে হালকা র্যাকেট হলো 6U। এই 6U র্যাকেটটা হলো 70 গ্রাম ওজন।
আচ্ছা
এটা ইন টোটাল সব মিলিয়ে যে দেখেন একটা cover, headband, wristband, grip, string সবকিছু মিলিয়ে কমপ্লিট পড়বে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, এটা দাম কত পড়বে ভাইয়া সব মিলে? 11,500 টাকা।
11,500 টাকা, মাত্র 11,500 টাকা। এটার প্রাইস আছে হলো 17,000 টাকা।
আচ্ছা,
প্রাইস হলো 17,000 টাকা। আমরা দাম রাখতেছি বিজয় মাস উপলক্ষে, সামনে নতুন বছর আইতেছে সেই উপলক্ষে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,000 টাকায় নিতে পারবেন। 11,500, একেবারে প্রফেশনাল।
হ্যাঁ, এই যে দেখেন কয়টা আইটেম, ঠিক আছে?
5-6টা আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু সাথে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে কয়েকটা র্যাকেটই আছে আপনার।
কি বক্স ভাই?
আপনি কত র্যাকেট, এগুলো সব বক্সের র্যাকেট, যেটা আপনারা যে স্টার উইশ চাইতেছেন, ঠিক আছে?
এই যেগুলো সব বক্স। আচ্ছা, ওয়াও, দেখেন ভাই, সব বিএস এর।
দেখছেন সব র্যাকেট, সব বিএস এর,
বিএস মানেই কি পুরা গরম গরম নাকি?
বিএস, সব বিএস। হ্যাঁ, এই যে দেখেন স্টার উইশের র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা, ও রে ভাই, চমৎকার একটা কালার।
কালারটাও সুন্দর, দেখেন এই যে স্টার উইশের র্যাকেট আপনারা যদি নিতে চান নিতে পারবেন 100%।
আচ্ছা
ওদের অথরাইজ সহ যে মনোগ্রামটা সেটা দেওয়া আছে, তারপরে এখানে আপনার সবকিছু দেওয়া আছে, এখানে আপনার টেনশন সবকিছু দেওয়া আছে।
হুম হুম হুম
এই যে দেখেন এসি পাওয়ার 10, ঠিক আছে?
আচ্ছা, এসি পাওয়ার 10,
হ্যাঁ, এসি পাওয়ার 10 স্টার উইশ যে র্যাকেটটা, সেটা যদি আপনারা নিতে চান নিতে পারবেন। যদি আপনারা চান আমরা দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে পাবেন আল্লাহর অশেষ রহমতে। যদি আপনারা কেউ নিতে চান, এটার সাথে আপনার একটা স্টিং, একটা গ্রিপ, আর হলো আপনার এই বক্স, আর হলো আপনার এই একটা গ্রিপ, ঠিক আছে? এই সব আইটেম মিলিয়ে আপনার দাম রাখতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, ঠিক আছে ভাই?
20,000 টাকা। ভাই এটা তো বেশি হয়ে গেল ভাই, আর একটু ডিসকাউন্ট করেন ভাই।
ইয়া 25,500 টাকা, ঠিক আছে? তারপরে বলছি, আপনি যখন বলছেন ঠিক আছে, আপনার আমাদের বিজয় মাস উপলক্ষে, সামনে নতুন বছর সেই উপলক্ষে, ঠিক আছে, 20,000 টাকা বলছি।
25,500 টাকা,
তারপর আপনি যখন বলছেন আপনার চ্যানেল থেকে যদি কেউ দেখে আসে, তাহলে সেক্ষেত্রে আমরা আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো 2000 টাকা ডিসকাউন্ট। ভাই এটা কি এমন জিনিস যে এটা এত দাম ভাই?
দেখলেন ভাই, এটা স্টার উইশ ভাই। এই র্যাকেটটা দিয়ে যখন খেলবেন, ম্যাজিক মানে এই র্যাকেটটা দিয়ে যখন খেলবেন তখন মনে হবে যে আপনি এমপি মন্ত্রীর পোলা।
এটা কি কোনো ম্যাজিক আছে নাকি ভাই এর মধ্যে? হ্যাঁ আসলে মাশাআল্লাহ এত দাম দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এমপি মন্ত্রীর পোলা।
হ্যাঁ
র্যাকেটটাই হলো সেই লেভেলের র্যাকেট, ঠিক আছে? এই র্যাকেটটা এমপি মন্ত্রীর পোলারা ছাড়া নেয় না।
সম্পূর্ণ এটা হচ্ছে প্লেয়ার ভার্সন নাকি?
হ্যাঁ, player 100% player version, 100% player version.
একেবারে 100% player version. যারা নিতে চান অবশ্যই এই বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে দামি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখালাম, লেখা আছে স্টার উইশ, ঠিক আছে, বিএস কোম্পানির।
দেখালা না স্টার উইশ, এই যে বিএস নাকি? বিএসসি,
আমি আপনাদেরকে যে একটু দেখাই, এই যে দেখেন, এই যে লেখা আছে বিএস কোম্পানি স্টার উইশ।
এই হচ্ছে স্টার উইশ নাকি?
হ্যাঁ,
তো যাদের লাগবে কত টাকা? 19,000, 18,
18,000 টাকা রাখবো, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, তারপর আপনার চ্যানেল থেকে আসলে 18,000 টাকা রাখবো
18,000 টাকায় আপনারা এইটা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
রিপন ভাই প্রথমে তো বলছিলেন যে কমের গুলা দেখাবেন, যেহেতু দামি গুলা দেখাইছেন অনেকের কম বাজেট থাকতে পারে, তাদের জন্য কি আছে ভাই?
জি ভাইয়া বলেন। অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, তাদের জন্য নিয়ে আসছে আপনার এখানে। যে দেখেন, আমি আপনাকে বলছিলাম যে 700 টাকা থেকে শুরু বলছিলাম না, এই 700 টাকা থেকে যে দেখেন, এখান থেকে আপনি যেগুলা নেন, ঠিক আছে, আপনি র্যাকেট যেগুলা নেন, আমি আপনাকে এখানে কয়েকটা ব্র্যান্ডের দেখাই, ম্যাক্স বোল্ট, হ্যাট, লিলিং, তারপরে ইয়ং প্লাস, তারপর আপনার ইউনেক্স, Y3, ঠিক আছে, কয়টা ব্র্যান্ড আপনার দেখেন, 7-8টা ব্র্যান্ড, প্রায় 12টা ব্র্যান্ডের মতন হয়ে গেছে।
এগুলো সব নাকি? জি আচ্ছা, হুম হুম আচ্ছা, ইউনেক্স, হ্যাঁ আচ্ছা,
এগুলো আপনার যেটাই নেন, এই যে আরো দুইটা আছে, এগুলো আপনার যেটাই নেন, ঠিক আছে, এখান থেকে এই যে দেখেন, আমি কালারগুলো আপনাকে একটু হাতে করে দেখাই, একটু খেয়াল করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আপনি যেইটা নিবেন একদম 700 টাকা অনলি ফ্রেম।
যেটা 700 টাকা ফ্রেম, মানে শুধু এই বডিটা হলো 700 টাকা।
হ্যাঁ, অনলি ফ্রেম, শুধু বডিটা আপনার 700 টাকা।
আচ্ছা,
আর যদি ফুল কমপ্লিট করে নিতে চান তাহলে আমরা দাম রাখবো হলো 1350 টাকা, 1350 টাকা ফুল কমপ্লিট।
1350 টাকা। তার মানে 700 টাকার সাথে কি কি দিবেন একটু বলেন তো?
এটার সাথে আপনার একটা ইউনেক্সের স্টিং দিব, হ্যাঁ একটা স্টিং দিব, একটা কাপড়ের কাভার দিব।
স্টিম দিবেন, হ্যাঁ, একটা কাপড়ের কাভার থাকবে,
এই যে দেখেন, সবকিছু কমপ্লিট। তারটা বুনে মেশিনে টাইনও দিব।
মানে একটা স্ট্রিং থাকবে, একটা কাপড়ের কাভার থাকবে, আর কিছু দিবেন না?
হ্যাঁ না, এই গ্রিপ লাগানো আছে, আমরা গ্রিপ লাগিয়েই দিচ্ছি, অনেকে গ্রিপ লাগিয়ে রাখে না।
আর গ্রিপ তো আছেই, লাগানো আছে। ভাই কত টাকা এটা? 1000 টাকা, সরি 1350 টাকা ফুল কমপ্লিট,
হ্যাঁ, মাত্র 1350 টাকা ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট 1350 টাকা। আর যদি আপনি শুধু ফ্রেম নিতে চান, শুধু ফ্রেম নিতে পারেন মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য, ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নাই।
একেবারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, আমরা আপনার হাতে মাল পৌঁছে দিব। এখানে সবগুলা কালার যেইটা নেন, আমি আপনাকে প্রথমে বলছি দেখেন Yonex, Y3, Young Plus, Li-Ning, hat, ম্যাকবল, অ্যাশওয়ে, কাওয়াসাকি, ইউনেক্স, সব ব্র্যান্ডের, ঠিক আছে, সব 700 টাকা, যেইটা নেন 700 টাকা।
সব 700 টাকা করে, যেটাই নেক।
যে একটু অনেকে চান না যে ভাই 2500 3000 টাকার ভিতরে কি মোটামুটি একটু ভালো র্যাকেট নাই, শুধু ভালো না অনেক ভালো, ঠিক আছে, যারা চান বাইরে খেলবেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো। আচ্ছা
এই যে দেখেন এটার ভিতরে আপনার দুইটা কালার কিন্তু একটু খেয়াল করেন, একটা হলো রয়্যাল ব্লু আর একটা হলো গোল্ডেন, ঠিক আছে।
দুইটা কালার।
এই যে দেখেন একটু খেয়াল করেন ভাই, এই যে দেখেন, ঠিক আছে, সব বাইরে ভাঙ্গেলামু ভাই, ঠিক আছে, সব বাইরে ভাঙ্গেলামু, কিন্তু র্যাকেট মাখার কিচ্ছু হবো না ভাই, বুঝছেন, কিচ্ছু হবো না।
কি করবেন ভাই? রিপন ভাই, ভাই ভাই ফাটাই নেবেন নাকি ভাই? কিচ্ছু হবে না, গ্যারান্টি গ্যারান্টি।
শুধু তো এইটা না, 100% ভাই।
আবার কি করতেছেন ভাই?
এই যে দেখেন, আরে ভাই দেখাইতাছি, এটা তো কিছু এখনো দেখাই নেই ভাই।
আবার ম্যাজিক দেখাবেন নাকি?
এই যে আবার এই যে দেখেন, এটারে আপনি মনে করেন না এইভাবে যতই পারান কিচ্ছু হইব না।
কিছু হবে না ভাই।
এটার উপরে গাড়ি উড়িয়ে দিবেন, ঠিক আছে, গাড়ি উড়িয়ে দিবেন, এটাতে উপরে গাড়ি উড়িয়ে দিলে আপনার কিচ্ছু হবে না, দেখছেন, কিচ্ছু হবে না।
হ্যাঁ কিছুই হবে না নাকি ভাই? এটা আসলে মূলত কিসের তৈরি ভাই?
এটা হলো আপনার carbon fibre mix।
Carbon fibre mix.
হ্যাঁ,
এখন আবার একটু উঁচা করলেন নাকি?
আর তো ওসা করে দেখিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও রে ভাই, মানে কিচ্ছু হবে না না?
গাড়ি উড়াইতে হইব না, দেখছেন, গাড়ি উড়াইবেন না, কিচ্ছু হইব না। তারপরে যে দেখেন, এটা হলো অনেকে এটারে বলে হলো কি আপনার হাইড্রোলিক্স ফ্রেম, দেখছেন, এটা দিয়ে আপনি যেমনি খুশি এমনি খেলতেন।
ও রে ভাই, কত ভাই এটা দাম কত ভাই? দামটা কত ভাই?
যদি নেন এটা, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের বিজয় মাস উপলক্ষে এটার প্রাইস হলো 2500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হলো মাত্র 2000 টাকা, ফুল কমপ্লিট।
মডেল
এটা কোম্পানিটার নাম হলো সিসিংডি।
সিসিংডি, সিসিংডি
হ্যাঁ, সিসিংডি। এটার ভিতরে আবার ডুপ্লিকেট আছে, সবাইকে বলি ডুপ্লিকেটের থেকে দূরে থাকবেন।
অরিজিনালটা নিতে চাইলে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে দেখেন অরিজিনাল ডুপ্লিকেট কি আছে, যেটা অরিজিনাল ফ্রেম সেই অরিজিনাল ফ্রেমটার ভিতরে দেখেন, এই যে সাইডটা এখানে হলো নদীর ঢেউয়ের মতো থাকবে বা দড়ির ডোরার মতো থাকবে।
ভাঁজ ভাঁজ থাকবে, ঢেউয়ের মতো থাকবে, একেবারে ডোরার মতো থাকবে।
এই দেখেন দোনো সাইডে, হ্যাঁ ডোরার মতো থাকবে।
দোনো সাইডে কিন্তু ডোরা কাটার মতো রয়েছে,
আর যদি আপনার ডুপ্লিকেট হয়, ডুপ্লিকেট হলে আপনার এই যে এই ফ্রেমটার মতন থাকবে, এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে এরকম, হ্যাঁ এটাকে অনেকে কারবাঙ্গা শেপ বলে, ঠিক আছে, এই কারবাঙ্গা শেপের মতো থাকবে, অথবা আপনার এই যে এরকম রাউন্ড শেপের মতো থাকবে, হ্যাঁ রাউন্ড শেপের মতো থাকবে।
এটার মতো থাকবে। এটা দেখেন একেবারে ফুললি ফুল পুরোটা কিন্তু। আচ্ছা আচ্ছা, অথবা রাউন্ড থাকবে। আর অরিজিনালটা হইলো এখান থেকে শুরু হবে আর কি,
হ্যাঁ অরিজিনালটা হলো আপনার শুধু এই যে এতটুকু জায়গা, এই দুই সাইডে, এই যে দেখেন না, এখানে এখানে কোনো জায়গা থাকবে না, এখানে আর এখানে, এই দুই জায়গায় থাকবে, নদীর ঢেউয়ের মতো বলেন বা দড়ির ডোরার মতো বলেন, এরকম প্যাচের মতো, ঠিক আছে।
দুই সাইডে, মাঝখানে থাকবে না। ওকে, আচ্ছা, ডোরির প্যাচের মতো। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা পেয়ে যাবে মাত্র 2000 টাকায়
2000 টাকা ফুল কমপ্লিট, সাথে একটা গ্রিপ পাবেন, একটা স্টিং পাবেন, একটা কাপড়ের কাভার পাবেন, মাত্র 2000 টাকা ফুল কমপ্লিট। আপনাকে চান যে 100 প্লাস, হ্যাঁ 100 প্লাস ফুল ফাইবারের র্যাকেট যারা চান তাদের জন্য নিয়ে আস ফুল ফাইবারের র্যাকেট, ঠিক আছে।
100 প্লাস ফুল ফাইবার। আচ্ছা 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 আচ্ছা,
চারটা কালার, এটা চারটা কালার, এটাও আপনার ওটার মতন স্প্রিং করবে, কিন্তু ওটার মতন আপনার লাফাইবো না, না এটা লাফাইবো না, ঠিক আছে।
স্প্রিং করবে, মানে এটা লাফাইবে না, এটা হলো জাস্ট এখান থেকে আপনি পাড়া দিতে পারবেন, কিচ্ছু হবে না।
এই যে হ্যাঁ কিচ্ছু হইব না আপনার, ঠিক আছে, কিচ্ছু হবে না এগুলা।
ওকে আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা যদি নেন আপনি আপনার ফুল কমপ্লিট করে দিবে, একটা গ্রিপ লাগিয়ে দিব, স্টিং করে দিব, একটা কাপড়ের কাভার দিব, মাত্র 1750 টাকা। আপনার এই যে এখানে দেখেন আমার কাছে যে প্রো পেট্রোল যারা কক চাচ্ছেন আপনার 757, 777, তারপরে আছে 767, এই যে হ্যাঁ 767ও আছে।
হুম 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 767 767 ফেদার। এখানে আছে golden wing.
হ্যাঁ তারপর আপনার Golden wing, golden wing আপনার যেটা হলো আপনার এই যে নাম্বার 1 নাম্বার 2 দুটোটাই আছে আমার কাছে।
হুম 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 নাম্বার 1 নাম্বার 2 দুইটাই আছে।
হ্যাঁ নাম্বার 1 নাম্বার 2 এটাও আছে। তারপর আপনার আছে হলো গোল্ডেন উইং GW আপনার 555, যে ফেদারটা আপনারা চাচ্ছেন অনেকে যারা প্রফেশনাল খেলেন তাদের জন্য, এই যে গোল্ডেন উইং এর GW 555 যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1600 টাকা।
হুম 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 1600 টাকা, 1600 টাকা।
হ্যাঁ এটা 1600 টাকা।
গোল্ডেন উইং কত পড়বে?
আর গোল্ডেন উইং যদি আপনার নাম্বার 2 নিতে চান, নাম্বার 2 নিলে আপনার কাছে রাখবো 700 টাকা, 700 টাকা।
700 টাকা,
আর যদি আপনার নাম্বার 1 নেন, নাম্বার 1 নিলে রাখা যাবে 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
আর আপনার এই যে প্রো পেট্রোল 777 যদি আপনারা নিতে চান, প্রো পেট্রোল 777 রাখবো 1250, আর 757 রাখবো আপনার 1150, আর 767 যেটা ওটা রাখবো 1300 টাকা।
হুম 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 1250। ওকে,
আর যদি আপনারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন।
1300 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আমাদের নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ হোলসেল প্রাইসও দিব যদি হোলসেল নিতে চান।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে আছে নেট, এই যে দেখেন আপনার অনেক ক্যাটাগরি নেট আছে, নেটগুলো আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি।
নেট।
দেখেন এই নেটটা যদি নেন, এই নেটটার দাম রাখবো 250 টাকা, মাত্র 250 টাকা।
হুম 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 250 টাকা, মাত্র 250 টাকা থেকে শুরু,
হ্যাঁ 250 টাকা শুরু। আর এটা যদি নেন এটার প্রাইস রাখবো আপনার 900 টাকা। আর যদি আরো ভালো চান, আরো ভালো আছে যে এটা, এটার প্রাইস পড়বে হলো 1300 টাকা।
900 টাকা। আচ্ছা ভাই, সবগুলো সাইজ কি একই থাকবে?
না সবগুলো সাইজ এক না, এটা সুতাটা হলো একবারে নর্মাল, ঠিক আছে, হাইটটা একটু কম থাকবে, বাচ্চাদের জন্য সবচেয়ে পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, হাইটটা কম থাকবে বাচ্চাদের জন্য।
আর যারা আমাদের মতন অ্যাডাল্ট সাইজ তারা যদি চান তারা এই নেটটা নিতে পারেন বা এটাও নিতে পারেন।
হুম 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 বিএসসি নিতে পারে, এটাও নিতে পারেন।
এটার হাইটটা একটু, যারা একটু হাইট বেশি চান, হ্যাঁ হাইট যারা বেশি 4 ফিট 5 ফিট হাইট চান, না হাইটটা অনেকে হাইট বেশি দিয়ে খেলে কিন্তু ইন্টারন্যাশনাল মাপ একটু শর্ট থাকে, তো যা অনেকে ম্যাক্সিমাম যে নিচে কক মাঠে চলে যায়, ওই কোটে যাইতে হয় আনতে হয়, যার জন্য অনেকে হাইটটা বেশি চায়।
হাইট বেশি চায়, যেহেতু যারা বড় তাদের জন্য হাইট বেশি লাগে, বেশি দিয়ে খেলে শর্ট থাকে। আচ্ছা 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 আচ্ছা,
তো এই জন্য এই নেটগুলো আপনার হাইট বেশি আছে।
হাইটটা বেশি চায়, রাইট রাইট।
এটা হলো 5 ফিট, উচ্চতা 5 ফিট, লম্বা হলো 22 ফিট।
5 ফিট, 22 ফিট,
হ্যাঁ ইন্টারন্যাশনাল মাপ হলো 22 ফিট। এটার উচ্চতা হলো আপনার 2.5 ফিট ইয়া 3 ফিট, 2.5 ফিট কি 3 ফিট, লম্বায় 22 ফিট, ঠিক আছে।
3 ফিট, 22 ফিট,
আপনারা যদি নিতে চান আমাদের কাছে এই নেটও আছে, নেটও পাইবেন ইনশাআল্লাহ।
সব ধরনের নেটগুলো পেয়ে যাবেন।
যারা গ্রিপ নিতে চান, এই যে দেখেন আমার কাছে আপনার বিএস এর গ্রিপ, এক ক্যাটাগরি না, এখানে দুইটা ক্যাটাগরি গ্রিপ আছে বিএস এর। এই যে একটা ক্যাটাগরি, এই একটা ক্যাটাগরি, তারপরে আপনার এই যে আরেকটা আছে, এই একটা ক্যাটাগরির বিএস এর, ঠিক আছে।
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে আপনাদের গ্রিপগুলো?
সর্বনিম্ন আমার কাছে রয়েছে হলো আপনার 60 টাকা থেকে শুরু। এই যে A1 এর গ্রিপ, এই যে দেখেন, এটা যদি নিতে চান এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এই যে এটা না, A1।
আর এটা থেকে একটু যদি ভালো নিতে চান তাহলে ওটা নিতে পারেন, এটাও আপনি নিতে পারেন, এটা কোয়ালিটিও খুবই ভালো, ধরে আরাম পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা গ্রিপ আছে যেটা দেখেন, এই একটু গ্রিপ আছে, এটাও পাইবেন আমাদের কাছে।
এটা
তারপরে যারা অনেক আবার চান ম্যাক্স বোল্ট সফট, তাদের জন্য এটা নিতে পারেন।
হুম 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 সফট না?
যাদের হাত গামায় তারা এই গ্রিপটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, একটা রাবারের মতো লাগবে আর কি,
রাবারের মতো না, এটা হলো আপনার ওই যে যারা অনেকে তাওয়ালের গ্রিপ খোঁজেন তাদের জন্য হলো এটা সবচেয়ে বেস্ট, ঠিক আছে।
তাওয়াল তাওয়াল। হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটা হলো কি আপনার মাত্র এইভাবে বিক্রি প্রাইস হলো আপনার 150 টাকা। আমাদের জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত আমাদের অফার চলতেছে, অফার থাকবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা।
বিএসএ গ্রিপ এটা নেবেন, এটাও আপনার 100 টাকা রাখবো।
100 টাকা রাখবেন,
আর এটা যদি নেন এটার প্রাইস হলো আপনার 250 টাকা। আমরা বিজয় মাস উপলক্ষে এবং জানুয়ারি 10 তারিখ পর্যন্ত এটার প্রাইস রাখবো 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
আর এটার প্রাইস হলো আপনার 350 টাকা। এটাও যদি আপনারা নিতে চান এটাও নিতে পারেন, এটার দাম রাখবো হলো 300 টাকা, 350 টাকা দাম, 300 টাকা রাখবো।
ওকে ওকে,
প্রতিটা জিনিসে আমাদের ডিসকাউন্ট জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ। আর বাইতুল মোকাররমের দক্ষিণ সাইডের গেট দিয়ে, স্টেডিয়ামের 1 নম্বর গেট দিয়ে সোজা বরাবর Maulana Bhasani hockey stadium market, Pilco sports, 18 নম্বর দোকান।
হুম হুম।